সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে নিয়ে এসেছি বিভিন্ন ধরনের মশলা, চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলার পাইকারি বাজার। দেখতেই পাচ্ছেন জামিল এন্টারপ্রাইজ আজকে সত্যিকার এই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে কেমন বিক্রি করছে জানবো। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। সামনে তো আবার কোরবানি ঈদ আসছে আর কি, এর জন্য ভালো না এমনিতেই ভালো?
জি, এমনিতে ভালো আছে। কোরবানির অন আপনার বেচা কিনা লাগে নাই,
লাগেনি, কিন্তু অনেকেই তো চিন্তা ভাবনা করে দাম সামনে কোরবানি ঈদ, এগুলোর দাম বাড়বে, সেই হিসাবে কি বাড়ছে?
কোরবানি বাড়বে, বাড়ছে বাড়ছে বাড়ছে। মশলা মশলা বিভিন্ন মশলা বলতে কাজু বাদামের দাম একশো টাকা বাড়ছে কেজিতে।
বিভিন্ন মশলার দাম বাড়ছে,
আর আপনার কাঠবাদাম বাড়ছে চল্লিশ পঞ্চাশ টাকা বাড়ছে কাঠবাদাম।
তাই
পেস্তা বাড়ছে পঞ্চাশ টাকা কেজিতে।
বাড়ছে। তাহলে আপনি কাজু বাদাম আজকে কত বিক্রি করছেন?
কাজু বাদাম সতেরোশো বিশ টাকা বিক্রি করতেছে, এক নম্বর কাজু বাদাম।
এক নাম্বার নাকি এটা? আর পেস্তা বাদাম
পেস্তা তো আপনার ইয়া বা সাতাশশো টাকা বিক্রি করতেছে বর্তমানে, সাতাশশো টাকা কেজি।
সাতাশশো টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর কাঠবাদাম কত যাচ্ছে?
কাঠবাদাম হলো বারোশো চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ টাকা। চীনা বাদাম যাচ্ছে কত?
চীনা বাদাম হলো একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
কাঠবাদাম
আচ্ছা, আর এই যে লং যাচ্ছে কত? লং
লং চোদ্দশো টাকা কেজি বিক্রি করতেছে।
চোদ্দশো টাকা বিক্রি করছেন। আর ভুসি কত বিক্রি করছেন?
ভুসি হলো তেরোশো।
আর কালো জিরা কত বিক্রি করছেন?
কালো জিরে হলো তিনশো সত্তর টাকা কেজি বর্তমান বাজারে।
তিনশো সত্তর টাকা কেজি।
হ্যাঁ,
আর এই যে আমাদের কিসমিস কত বিক্রি করছেন?
কিশমিশ তিনশো তিন ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা। এইটা কি? এইটা কি? এই যে এইটা বিক্রি তুকমা কত বিক্রি করছেন?
এটা হলো আপনার তুকমা, তুকমা তুকমা মাত্র নব্বই টাকা কেজি।
মাত্র নব্বই টাকা। আর এই লালটা কি? এটা লালটা আলু বোখরা কত বিক্রি করছেন?
এটা আলু বোখারা, আলু বোখারা চারশো ষাট টাকা কেজি।
আর এই যে জিরার মতো এইটা কত বিক্রি করছেন?
এটা হলো মোহরি, মোহরি মোহরি হলো দুইশো চল্লিশ কেজি।
মৌরি কত বিক্রি করছেন? দুইশো চল্লিশ। আচ্ছা, জয়ফল কত বিক্রি করছেন?
জায়ফলের লোক খোসাটা আপনার সাতশো পঞ্চাশ টাকা, আর খোসা চার হলো তেরোশো পঞ্চাশ।
আর জয়ত্রী
যত্রী লোক একত্রিশশো টাকা কেজি।
আর জাফরান কেমন বিক্রি করছেন?
জাফরান তো আমি বিক্রি করি না,
বিক্রি করেন না, ওটা অনেক দাম।
দাম বেশি।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের ডাল কত বিক্রি করছেন?
ডাল আপনার বোল্ডার ডাল মোটাটা বিক্রি করতেছে আপনার চুরানব্বই পঁচানব্বই টাকা মোটাটা।
মোটাটা বিক্রি করছেন,
আর দেশি ডাল আপনার একশো তেইশ টাকা, একশো তেইশ।
দেশিটা বিক্রি করছেন একশো তেইশ টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এই জিরা কত বিক্রি করছেন? জিরা
জিরা হলো ছয়শো চল্লিশ টাকা কেজি।
দাম বাড়ছে,
দাম কমছে আগের থেকে, সাতশো টাকা ছিল
আগের চেয়ে কমছে। কবে ছিল সাতশো টাকা?
এই আপনার পনেরো বিশ দিন আগে
এই সাতশো টাকা ছিল।
সাতশো টাকা ছিল। আর আপনার এটা হলো ইন্ডিয়ান জিরা, আর এটা আছে সাতশো পঞ্চাশ টাকা। এটা তো তুরস্ক, তার্কি, হ্যাঁ তার্কি সাতশো পঞ্চাশ।
এইটা তার কি, এটা বিক্রি করছেন কত? সাতশো পঞ্চাশ টাকা। আর এই যে ছয়শো বা পাঁচশো আশির মাল আছে, এই এই জিরের দাম তো ঈদের আগে দাম কম ছিল,
না না না, কিছুদিন আগে ছিল, কম ছিল, আবার বাড়ছে, আবার বাড়ছে।
হ্যাঁ আবার বাড়ছে। আচ্ছা আচ্ছা, এই যে মুগ ডাল কত বিক্রি করছে? এই ছোলার ডাল কত বিক্রি করছে? ছোলা
এটা হলো গা বাসা, হাত বাসা, হাত বাসা হলো গা আপনার একশো টাকা কেজি।
হ্যাঁ কত বিক্রি করছেন? একশো টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে অ্যাঙ্কার ডাল কত বিক্রি করছেন?
অ্যাঙ্কার না, এটা বুটের ফাটি, ফাটি ডাল, ফাটি হলো গা আপনার চুরানব্বই টাকা কেজি।
এই পাটি ডাল কত বিক্রি করছেন? এই যে এইটা অ্যাঙ্কার ডাল, এইটা কত বিক্রি করছেন?
এটা অ্যাঙ্কার, এটা হলো গা আপনার চুয়ান্ন টাকা বিক্রি করতেছি, চুয়ান্ন টাকা বস্তা।
চুয়ান্ন টাকা বিক্রি করছেন বস্তা কাটা।
হুম,
আর এইটা, এটা কি ভালো মুগ ডাল?
এটা মুগ ডাল, মুগ ডাল, চিকন মুগ ডাল, হ্যাঁ হ্যাঁ।
এইটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি, বস্তা বিক্রি করতেছি একশো বাউন্ন টাকা কেজি।
একশো বাহান্ন টাকা কেজি বিক্রি করছেন। আর এই মাসকালে কত বিক্রি করছেন?
এটা ভাজা মাছ, ভাজা মাছ একশো আটষট্টি টাকা কেজি,
ভাজা মাসকালে একশো আটষট্টি, দাম মনে হচ্ছে বাড়ছে, আগে তো আটান্ন টাকা ছিল।
আটষট্টি টাকা কেজি। না তার আগে, না তার আগে ছিল এটা একশো পঁচাশি আশি।
আচ্ছা, আর এই যে এই যে ক্যাঙ্গারু ডাল মনে হচ্ছে নাকি, এইটা চা এক নাম্বার ডাল নাকি?
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু নেপালের এক নম্বর, এক নম্বর।
আমরা নেপালকে এত ভালো মনে করি কেন? নেপালের ডাল এত ক্যাঙ্গারু, এটা কত করে বিক্রি করছেন?
নেপালের ডালটা আপনার স্বাদ বেশি, একটু দিলে ডেকসি ভরে দেয়।
স্বাদ বেশি তাই?
হুম,
এ কি বলেন, এটা একদম ফেনা হয়, মানে একদম
একটু একটু দিলে অনেক অনেক হয়, আর স্বাদ বেশি।
স্বাদ বেশি।
নেপালের ডালের স্বাদ বেশি, ক্যাঙ্গারু।
আচ্ছা, মাশাআল্লাহ, জাযা খায়ের। আর এই যে
আর সরিষা লালটা হলো একশো দশ টাকা কেজি, আর সাদাটা একশো বিশ টাকা কেজি।
আচ্ছা, আর এই খেসারি ডাল কত বিক্রি করছেন?
খেসারি বিক্রি করতেছি আপনার বস্তা বিক্রি করতেছি বিরানব্বই টাকা।
আর এইটা মটর ডাল কত বিক্রি করছেন?
মটর হলো একশো চব্বিশ টাকা কেজি,
একশো চব্বিশ টাকা বিক্রি করছেন, পাইকারি রেট কিন্তু প্রিয় দর্শক সবগুলো।
পাইকারি, পাইকারি।
আর এই যে এইটা কি কোথায়কার চাল?
এটা এরফান চলে, এরফান,
এরফান, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক এরফানের মাল কোয়ালিটি এক নাম্বার।
এরফান
বাংলাদেশে এখন এরফান সবচেয়ে বেশি ভালো মানে মনে করে অনেকেই আর কি। এটা কত বিক্রি করছেন?
একশো চোদ্দ টাকা বস্তা,
এটা বস্তা কাটা একশো চোদ্দ টাকা।
একশো
যদি কেউ পাঁচ কেজি নেয় কত রাখবেন?
একশো পাঁচ কেজি ষোলো টাকা রাখি, একশো ষোলো, দুই টাকা।
যাক মাশাআল্লাহ, আপনি কমই রাখছেন। আচ্ছা, আর চিনির বাজার কেমন?
চিনি তো আমরা বিক্রি করতেছি আজকের বাজারে হলো পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা
তার মানে কেজি পড়লো
কেজি, বস্তা একশো নয় টাকা।
একশো নয় টাকা, ওনলি নয় টাকা। আর এই যে আটা কত বিক্রি করছে? আটা
আট হলো আপনার ষোলোশো পঁয়ষট্টি টাকা, হ্যাঁ এরকম।
তেত্রিশ টাকার বেশি, তেত্রিশ টাকা বেশি বিক্রি করছেন। আচ্ছা, এই যে ছোলা কত বিক্রি করছেন?
ছোলা এটা বিক্রি করতেছি অষ্টআশি টাকা।
এইটা একের ছোলা, এক নাম্বার ছোলা নাকি?
না, এক নম্বর ছোলা এটা, এটা
এইটা এইটা অষ্টাশি। আর এইটা
এটা হলো আপনার চুরানব্বই টাকা,
এইটা হচ্ছে এইটা হচ্ছে এক নাম্বার না?
এক নম্বর এটা।
এটা বেশি ভুলে নাকি?
না এটা অস্ট্রেলিয়ান, দুটোই অস্ট্রেলিয়ান।
কিন্তু এটার দাম বেশি।
এটার দাম একটু বেশি, এটা কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা, আর এই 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 ছোলাটা, কাবলি ছোলাটা কত?
এটা হলো কাবলি ছোলা, কাবলি ছোলা দুইশো বিশ টাকা বিক্রি করতেছি পাইকারি।
পাইকারি ওনলি দুশো বিশ টাকা বিক্রি করছেন। আর এর বেসন নাকি এখন চলে না, তারপর ঢেকে রাখছেন, কত বিক্রি করছেন?
বেসন, বেসন এটা বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি।
এটা খেসারি বেসন অ্যাঙ্কার বেসন বিক্রি করছেন চৌষট্টি, সত্তর টাকা কেজি বিক্রি করছেন।
না, এটা অ্যাঙ্কারের বেশি, সত্তর টাকা কেজি।
আর আর এই যে নাটোরের নাকি এটা, এটা কত বিক্রি করছেন?
এটা নাটোর হলুদ, নাটোর হলুদ তিনশো টাকা,
নাটোরের হলুদ সবচেয়ে ভালো তিনশো টাকা।
ভালো, সবচেয়ে ভালো। আর এটা ইন্ডিয়ান হলুদ, এটা আমরা বিক্রি করতেছি আপনার দুইশো সত্তর টাকা কেজি।
আর এটা দুইশো সত্তর টাকা বিক্রি করছেন। আরো বিভিন্ন ধরনের রাঙামাটির হলুদ টুলা আছে নাকি?
না, রাঙ্গামাটির নাই, শুধু নাটোরের হলুদ।
আর এটা
আর এটা হচ্ছে ইন্ডিয়ান এক নম্বর হলুদ, এটাও তিনশো টাকা কেজি, এটাও তিনশো টাকা কেজি।
ইন্ডিয়া একেবারে কত বিক্রি হচ্ছে? এটাও তিনশো টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে ধনিয়া যাচ্ছে কত? ধনিয়া ধনিয়া একশো নব্বই টাকা, একদম নতুন ধনিয়া।
ধনিয়া একশো নব্বই টাকা কেজি,
তেজপাতা কত কেজি বিক্রি করছেন?
নতুন। তেজপাতা একশো চল্লিশ টাকা কেজি,
আর চিরা,
চিরা হলো সত্তর টাকা কেজি।
এই একটা ওই যে ঢেকি ছাতার দুইটাই নাকি
হম, একটা হচ্ছে লাল চিরা, লাল চিরা আর সাদা চিরা একই দাম।
সত্তর টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে মরিচ কত দিচ্ছেন?
মরিচ হলো গা, ঝালটা হলো গা আপনার দুইশো নব্বই টাকা কেজি, তেজা তেজা।
তেজা দুইশো নব্বই তেজাটা, দেশিটা
আর দেশিটা হলো গা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি বিক্রি করছেন।
সাবুদানা সাবু বিক্রি করতেছে আপনার একশো পঞ্চাশ টাকা কেজি।
সাগুদানা কত করে কেজি বিক্রি করছেন? একশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছেন। যাক, বাজার যেটা আছে, সামনে তো কুরবানি ঈদ, আর মাস দেড়েক বলছিল, এক মাস বিশ পঁচিশ দিন আছে।
মাছ মাছ
বাজার কি বাড়বে, দিন যাবে?
বাড়বে, মশলার বাজার বাড়বে নিশ্চিত বাড়বে,
নিশ্চিত মশলা বাজার বাড়বে, যেহেতু ইম্পোর্ট করে আনতে হয় ম্যাক্সিমাম মশলগুলো মশলাগুলো, এই জন্য বাড়তে পারে,
এই জন্য বাড়বে, মশলার বাজার একটু বাড়বে, আর বাড়তেছে বাড়তেছে।
বাড়বে, বাড়তে হচ্ছে, মানে কেজিতে ভালো বাড়া বাড়ছে।
হুম, মশলা আপনার জিরা, হ্যাঁ জিরা তো আমরা ছয়শো টাকা কেজি বেচছি, আর আজকে বেচতেছি ছয়শো চল্লিশ টাকা।
এই যে জিরার দাম অনেক বেড়ে গেছে, হ্যাঁ
আর একটা টার্কি জিরা, তুরস্ক জিরা যা সাতশো পঞ্চাশ টাকা কেজি তুরস্কটা, আর ইন্ডিয়ানটা ছয়শো চল্লিশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তুরস্ক, হ্যাঁ তুরস্কের বিশেষ করে তার্কি জিরার দামই তো ছয়শো টাকা ছিল, এটা কেজিতে অনেক বেড়ে গেছে।
হ্যাঁ হুম, প্রায় দুইশো টাকা।
আর সবচাইতে আপনার কাছে আরো ভালো একটা জিনিস রাখছেন, এলাচ।
এলাচ
এই এলাচটা কত বিক্রি করছেন?
এক পঞ্চাশ, পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। এটা এক নাম্বার, এইটা একটা নাম্বার পাঁচ হাজার একশো টাকা।
এটা একটা।
আর এইটা কত?
আর এটা হলো আর এস জাম্বো, এটা হলো সবচেয়ে বড় দানা, এটা বাউন্নশো পঞ্চাশ,
এটা কত বিক্রি করছেন? বান্নশো পঞ্চাশ। আর এইটা এটা তিপ্পান্নশো টাকা, সবুজ বেশি, তার মানে আপনার কাছে তিপ্পান্ন সবচেয়ে বড় বেশি দামি।
এটা তিপ্পান্নশো। এটা সবুজ বেশি, সবুজ বেশি দামি।
এর চেয়ে বলে আরো ভালো আছে এলাচ, ওই প্যাকেটিং দেখি একদম সবুজ, আমি নিয়েছিলাম,
এর চেয়ে ভালো আছে, এর চেয়ে ভালো আছে, কিন্তু ওইটা তো আমরা বিক্রি করি না, এটা আমাদের চলে কম, চলে কম।
চলে কম, ওটা প্যাকেটিং থাকে। আমি একশো গ্রাম প্রায় ছয়শো টাকা না কত বেশি নিয়েছি, এক কেজি প্যাকেট এক একশো নিয়েছি আমি ছয়শো টাকা দিয়ে।
প্যাকেটিং থাকে, হুম, এক কেজির প্যাকেট থাকে।
তার মানে ওইটা কি কোথায় থেকে আসে? এটা
এটা তো আপনার ইয়ারে ইয়ারে গুয়াতেমালা থেকে আসে, আমেরিকা, আমেরিকা থেকে আসে, হ্যাঁ গুয়াতেমালা।
আমেরিকা থেকে, আমেরিকা থেকে আসে। একদম সেই সুন্দর জিনিস, টাকার মনে হয় জিনিসের কোয়ালিটি নাকি
হুম হুম হুম, কোয়ালিটি কোয়ালিটি ডিফারেন্স আছে,
ডিফারেন্ট আছে। তার মানে আপনি মনে করছেন মশলার দাম বাড়তে পারে, অন্যান্য জিনিস স্থিতিশীল থাকবে, ডালের দাম কমতি বলা চলে।
স্থিতিশীল আছে, স্থিতিশীল আছে। হ্যাঁ, মানে ডালের দাম বাড়ে নাই, ডাল তেমন একটা বাড়ে নাই।
আচ্ছা, আপনার ঠিকানা Jamil enterprise, Dhaka Mohammadpur কৃষি market.
Jamil enterprise,
Mobile number?
zero one eight one nine double one eight one seven three.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।